প্রিয়ার অবস্থায় মহিলা সবে কদরে কি কোন ইবাদত করতে পারবে পারলে কিভাবে করবে এবং কি কি আমল করবে সবে কদরের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে সাদের সমাজে কি বিশেষ কোনো ফজলত আছে অনেক সময় ফজল আজানের আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এটি কি নামাজ হবে কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি ঈদের সালাত জামাতে পড়বো নাকি তাহাজুদের সালাতের সাথে পড়বো কোনটা উত্তম রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত আরিফুর রহমান লিখেছেন সাতাশ রমজান কি বিশেষ কোনো ফজিলত আছে সাতাশ রমাদানকে আমাদের দেশে মানুষ সবে কদর বলে সেই জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও অনবিক্রম সদার্মুল কদর সম্পর্কে সবে কদর সম্পর্কে বলেছেন তাহারুল্লাহুল কদর ফিলবিত্রিম আখরিম রমাদান রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা আলায়াতুল কদর তালাশ করো তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হলফ করে আল্লাহাতুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য জোরালো সম্ভাব্য একটা কদরের রাত কারণ হল রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে এই বাদতবন্দি করার পাশাপাশি বেজর রাতগুলোতে বিশেষ বিবাদবন্দি করতে না সাতাশতম রজনীকে লালাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বনার আলোকে বোঝানো হয়েছে এই কারণে শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লালুল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য সবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজর আজানের আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এতে কি নামাজ হবে বোন আমিনা ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওক্ত হওয়ার পরে মজা সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এত এত মিনিটে ওক্ত হয় আপনি তার পরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যেই টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সুমাত আল্লাহ করেন কারিমি বলেছেন ইন সলাত কানাত আয়াল আল মিনিনা কিতাব বা মাউকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে কি অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এম ডি এমন হুসাইন আপনি লিখেছেন কীভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ বলেছেন বল্লাফিনা লানাহমসানা যারা আমার পথে আসার জন্য আপনার চেষ্টা রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সে সাথে আল্লাহ সুমাদার কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তাহলে ইশাল্লা দিনের পথে ফিরে আসা ফিরে আসা সহজ হবে সে সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকার তুলনামূলক সহজ হয় সে সাথে কাছে আমরা দোয়া করবো আল্লাহম্মা আল্লাহমাইয়া ইয়া ইয়া আল কুলুব হে অন্তর পরিবর্তনকারী সাব্বিত কলবি আলা দিন ইকে অত আদিকে আপনার দিনের উপর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহতার কাছে দোয়া করবো কোরআনের একটা তো আয়ত আছে আমরা সেটা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানা আলা তুসে কুলুবানা বা আদে ঝাদেইতানা ও হাবদানা মিল্লা দুমকা রহমা ইন্নাকা আন্তাল ও হাব এই দোয়াগুলো আল্লাহ সুমাতার কাছে আমরা নিবেদন করতে থাকবো সারা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আবদুল আহাদ আপনি লিখেছেন বিদের সালাদ জামাতে পড়ব নাকি তাহাজুদের সালাতের সাথে পড়ব কোনটা উত্তম অনুদান মাসে বিদের সালাদ জামাতের সাথে পড়াই উত্তম বিদের সালাদ জামাতের সাথে পড়ে ফেললে বহরাতে আপনি চাইলে আবার তাহাজুদও পড়তে পারবেন পারবেন না তা না তবে সাধারণ অবস্থাতেই নবী সাল্লাহ সালামের নির্দেশ হলো এই যে আলু আখরা সালাতে কম বিল্লাই এই ভিতরে তোমাদের রাতের শেষ নামাজ যেন বিতির হয় তো এই রাতের শেষ নামাজটা যেন ভীতির হয় এটা সাধারণ বিধান বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাবাইকরাম এবং খোলাফার আসদার সুন্নাহ হলো তারাবির সাথে বিতির পড়া অতএব আমরা সেটাই করব এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বিদের পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপরে প্রশ্ন হলো রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে এই দিনগুলোতে আমাদের কি করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রে নবী সাল্লাম রমজানের শেষের দিকে সেই বাদবন্দীগীর পরিমাণ আরো বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া ইয়াজে তাহিদু ফিহি মালা ইয়াজে তাহিদু ফি গাইরি তিনি এই দশকে এ বাদতবন্দিগীর জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোনো সময় এ বাদতবন্দীগীর জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের এশের দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এবাদতবন্দিকে তো অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রণামী সালত সাল্লাম রাত জুড়ে এবাদবন্দী করতেন রাজ্যের জেগে থাকতেন রাত জুড়ে এবং পরিবারের লোকদেরকে জাগিয়ে দি করতেন রাশির দশকে এদেরখাফ করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রণামী সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার এদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এবাদত বন্দেগী থেকে আমাদেরকে দূরে সরিয়ে না দেয় আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরো বেশি এবং মর্যাদা আরো অনেক বেশি নারাতুল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি ফারজানা হোসেন চৌধুরী আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন এবাদত সবে কদরে কি কোনো এবাদত করতে পারবে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ার অবস্থায় বাবুররা সবে কদরে এবাজত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া কর্ণকারী মেয়ের তেল স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকিরাসকার সেটা হতে পারে দোয়া দোয়াদুর সেটা হতে পারে আপনার আল্লাহ তালার কাছে কামর বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎ কাজের দেওয়া বাধা প্রদান করা আহ এরকম আরও যত রকমের ভালো কাজ হতে পারে দান দেখা করা সে কাজগুলো তারা করতে পারেন করোনি মৃত্যু শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সব যে দোয়া আছে আল্লাহমুল আফু আনি এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সুফহান্লাহ সুফহানুল্লাহ আহমদ সুহানুল্লাহ রাজিম আল্লাহ আকবর যত রকমের তসবি আছে এসবগুলো পিরিয়ড অবস্থায় সব কদরের পাবনাররা নিবেদন করতে পারেন তাতে সবে কদর যে ফজলতার মর্যাদা মাহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য এরপরের প্রশ্ন হলো সবে নামাজ কয়রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতুল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুই দূরেঘাত করে পড়বো অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদবন্দি করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দুই দূরেঘাত করে পড়ব হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সুরা দিয়ে কিংবা বড়ো কোনো সুরা দিয়ে আপনার যদি বড়ো ছোটো মুখস্থ থাকে তো বড়ো সুরা দিয়ে করলেন ছোটো সোরা দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরস্থিরতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে আপনি সেজদা যাবেন সেজ যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লায়লাতুল কদরে বা এই জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থুল করে তাড়াহুড়ো করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত করা সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হল দুরাকাত দুরাকাত করে পড়বেন সালাতুল্লাহার ইমাস নামাজনাম উচনাত এবং দিনের নামাজ দু এক দুরাকাত করে পড়বেন এই দুরাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো চার রাখাত পড়তে পারেন ছয় রাঘাত পড়তে পারেন আট রাখাত পড়তে পারেন যত রাখাত সম্ভব আপনি পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আশ্বাস যেন সেটাই খেয়াল রাখবেন এই হল আলতুল কদরের নামাজের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম রাখাতে অমুক সুরা এত বা দ্বিতীয় সুরতে সুরাতে যে যেকোনো সুরা আপনি দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দোষটা নামাজের মতোই এখানে সবকিছুই ওপেন সো লাল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাতই পড়তে হবে আপনার যতটুকু অফিকুল আছে ততটুকু পড়বেন তবে দুই দুঘাত দুইগাত করে যে পড়ব আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সূরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা ইনশাআল্লাহ তারা অতএব সবকদারের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়ব রাখাত সংখ্যাও ফিক্স নেই যে এত রাখাত পড়তে হবে এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই